সুপ্রিয় দর্শক, আর কিছু ফ্রিজিয়ান গরু দেখাবো। এই যে এখানে কয়টা ফ্রিজিয়ান গরু দেখা যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই কত দাম চাচ্ছেন?
দাম চাইবেন সেটা 65,000।
65। পরেরটা
পরেরটা চাইবেন যে 63।
63। এটা কি অস্ট্রেলিয়ান ক্রস না শুধু ক্রস?
হ্যাঁ ক্রসের বাচ্চা।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এই যে আমরা দুটা ক্রস বাচ্চা দেখাচ্ছি। 65 63 দাম চাওয়া ভাইয়ের। লাস্ট কেমন হলে ছাড়া যাবে ভাই?
60 হলে ছাড়া যাবে
60 হলে ছাড়া যাবে। এটা দাঁতছে?
না, তাতে না, না একটা
একটা দাঁতে নাই। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গোমগ্রাম হাটতে দেখছি আজকে। হাটটি প্রতি সোমবার বসে সকাল 7টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। গরুর হাসিল 300 টাকা, ছাগল 200 টাকা। এই হাটে আসলে আপনারা এরকম কোয়ালিটি সম্পূর্ণ গরু পাবেন। এই হাটে রেগুলার আসেন না ভাইয়া?
হ্যাঁ রেগুলার আছে।
আজকে নিয়ে আসলেন কয়টা গরু? কয়টা বিক্রি হইলো?
12টার মধ্যে একটা বিক্রি হয়েছে।
একটা। কাস্টমার সারা নেই?
না কাস্টমার আছে কম।
কম। ভাই বলতেছে কাস্টমার কম। 12টা নিয়ে আসছে, একটা সেল হয়েছে আর 11টাই আছে। নাম্বার মুখস্থ আছে ভাইয়া?
হ্যাঁ নাম্বার আছে 01994573231।
বলেন। কি নাম ভাইয়ের?
মেহেদী হাসান।
মেহেদি হাসান ভাই। এই যে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনারা এরকম কোয়ালিটি সম্পন্ন গরু নিতে পারবেন এবং হাটে এসেও নিতে পারবেন। হাটটি গোমগ্রাম হাট, ধানতারা থেকে অবস্থিত। আপনারা চলে আসবেন হাটে। লাস্ট ওইরকম প্রাইস হলে ছাড়া যাবে না? ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।